সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরী একটা চর ইসলামপুর নাজিরাবাড়ি নামক স্থানে সে একটা মাহফিলে সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে একটি মামলার আসামি হিসেবে আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরীকে গ্রেপ্তার করতে গিয়ে তার সমর্থকদের দ্বারা হামলার শিকার হয়েছেন পুলিশ সদস্যরা। এ সময় তাহেরীর ভক্তরা হামলা করে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে। আর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী বিল দিয়ে পালিয়ে গ্রেপ্তার থেকে রক্ষা পান। এ ঘটনায় তাহেরীর 6 জন সমর্থককে আটক করেছে পুলিশ। বিজয়নগর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরীর একটি মাহফিলের আয়োজন করা হয়। এছাড়াও তাহেরীর বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের ওপর হামলার ঘটনায় মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে তাকে গ্রেপ্তার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে পেছনের একটি বিল দিয়ে তাহেরী পালিয়ে যান। এ সময় ভাঙচুর করা হয় পুলিশের তিনটি গাড়ি। ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। এর আগে গত শুক্রবার আখাউড়া উপজেলায় বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরীর একটি মাহফিলের আয়োজন করা হয়। পুলিশ গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে তাহেরীর সমর্থকরা হামলা করে এক পুলিশ সদস্যদের মাথা ফাটিয়ে দেয়। এছাড়া মাহফিল থেকে পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ারও অভিযোগ ওঠে। এই ঘটনায় তাহেরী সহ 15 জনের নাম উল্লেখ করে পুলিশ বাদী হয়ে আখাউড়া থানায় মামলা দায়ের করে।